এই যে আজকে কাম শেষ, কাম গাঁথনির কাম সব শেষ। এই আজকে মিস্ত্রিকে বিদায় দিয়ে দিব। এই যে তোর আমগো এন্দা ঢুকিয়া এই যে কাম চলতেছে, সিঁড়ির লকদা, এই যে কাম চলতেছে, এটাই লাস্ট। পরে আমরা ঢুকিয়া মনে করি এই যে দেখ গল্লি, আর এই যে সবচেয়ে বড় জানলা হচ্ছে এইটা, পাঁচ ফুট, পাঁচ ফুট, ঠিক আছে? এই যে এটাই শেষ কাম আজকে। হুম, বিশাল বড় জানলা। এই যে এই যে সব কমপ্লিট। এখানে বাথরুম বাকি আছে, এটি পরে করবো, আপাতত মুরগি টুরগি পারবো না। আর এই যে এটা তোর তোর বাথরুম ভিতরেরটা আমরা দিছি ফল ছাদ, এটা পাকঘর। এই যে এটা পুরো মানুষ এনে বইব ডাইরেক্ট এরিয়া দিয়ে ঢুকিয়া, তোর এন্দা ঢুককেই এনে বইব খোলামেলা। লো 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 ইয়া গিলে আছে না, নিচা সেট গিলে আছে না, সোফা উড়ি বম এনে। এই আমার ফার্মটা ঠিক করছি কালকে, পুরো একশো একশো দিছি। এই দেখ, এই দেখ ডিম ডিম পাঁচটা আসছে রে। এই শালা পোলা দুটা মুরগি মেরা লাইছে, এই রাজা আনকের কিং। এই যে ফার্ম দেখছস কি করছি, আটকা আটকা দিয়া এই চালু করছি, ডাক শুরু হয়ে গেছে। এই যে বাথরুমটা কাম অফ, আবার টাকা টাকা মানে ব্যবস্থা করতে হবে। আবার একটা রুম বেড়া পাঁচ হাজার টাকা ভাড়া দেন যাইব, সারা বয়ে রয়েছে। বাথরুমটা করে দিলে এই কোনা রুমটা কমপ্লিট করে দিলে।
লন।